সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ গোলাম মুর্তজা ইবনে ইসলাম। আমারই লেখা পুরুষ একটা সাবজেক্ট, যেই বিষয়টা নিয়ে আমি অনেক ভেবেছি এবং সেই বিষয়টা নিয়ে আজকে একটা Kobita abritti করব। আশা করি সকল পুরুষেরই ভাল লাগবে। নারীরা হয়তো ভাল লাগবে না, তারা হয়তো আমার চ্যানেলটা দেখবে না, কিংবা আমাকে অ্যাভয়েড করবে, আমাকে সাবস্ক্রাইব করবে না, আমাকে লাইকও দেবে না, শেয়ারও দেবে না। তবে পুরুষদের প্রতি আহ্বান করছি, আমাকে লাইক দেন, শেয়ার করেন। আমি সমাজের কোনায় কোনায় অনেক ঘটনা অঘটন আপনাদের সামনে কাব্য আকারে প্রেজেন্ট করতে সহযোগিতা পাবো। জীবনে পুরুষ কখনো কারো প্রিয়জন হতে পারে নাই, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত প্রয়োজন হয়ে বেঁচে থাকে। স্বামী সারাদিন কঠোর পরিশ্রম করে ইনকাম করে, স্ত্রী লিপস্টিক আর গাল পালিশ মেখে অন্যের সাথে ঢলাঢলি করে। স্ত্রীর অজুহাত, তুমি আমাকে সময় দাও না। অথচ স্বামী একটা ভালো কাপড় পরে না, স্বামী দুপুরবেলা ভালো একটা খাবার খায় না, অথবা স্বামী বিদেশ বৈভবে অসহ্য রৌদ্রে ইট ভাঙে অথবা অন্যের বোঝা টানে। স্ত্রী সন্তানের মুখে হাসি দেখবে বলে সেই স্ত্রী সন্তান খুন করে পরকীয়ার জেরে, অথবা নিজ স্বামীকে খুন করে পালিয়ে যায় সে। পুরুষ কখনো ছেলে, কখনো বাবা, কখনো স্বামী। পুরুষ দৈনিক 18-20 ঘন্টা কাজ করে কার জন্যে? সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন নিজের মস্তিষ্ক নিজের সাথে বেইমানি করে, আর তখনই ঘরে ঢুকে দেখে প্রিয়তমা স্ত্রী মোবাইল ফোনে ব্যস্ত, অথবা দামি কাপড় চোপড় আইফোনের জন্য ঝগড়া করে। স্ত্রীর শখ আহ্লাদ পূরণ করতে না পারলে সেই স্ত্রী স্বামীর মৃত্যু কামনা করে।